আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরান যুক্তরাষ্ট্র চরম উত্তেজনার মধ্যেই আবারও যুদ্ধের হুঙ্কার। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, ইরানের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী অভিযানের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আর থাকছে যুদ্ধ ইস্যুতে ওয়াশিংটনকে সতর্ক করল ইরান। আরও জানিয়ে দিব পশ্চিম তীরের জমি রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে অনুমোদন দিল ইসরায়েল। আর থাকছে গাজা পুনর্গঠনে পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ সহায়তার ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্র শুধু ইউক্রেনকেই ছাড় দিতে বলছে, রাশিয়াকে নয় বলছে জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইরানের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী অভিযানের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনাবাহিনী সম্ভাব্য সামরিক অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরানের বিরুদ্ধে। দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প হামলার নির্দেশ দিলে এই অভিযান দীর্ঘস্থায়ী হতে পারে। নাম প্রকাশ না করার সত্ত্বে তারা আরও জানান, আগের সীমিত হামলার তুলনায় এবারের পরিকল্পনা আরও বিস্তৃত ও জটিল। কেবল পারমাণবিক স্থাপনায় নয়, ইরানের রাষ্ট্রীয় এবং নিরাপত্তা স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হতে পারে। এদিকে কূটনৈতিক তৎপরতা চলছে। মঙ্গলবার জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। ওমান মধ্যস্থকারী হিসেবে ভূমিকা রাখছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সতর্ক করে বলেছেন, সমঝোতায় পৌঁছানো সহজ হবে না। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে। অতিরিক্ত একটি বিমানবাহী রণতরী, হাজার হাজার সেনা যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্রবাহী স্কোয়াড্রন পাঠানো হয়েছে বলে পেন্টাগন জানিয়েছে। এদিকে ইরানের বিপ্লবী গার্ড হুঁশিয়ারি দিয়েছে, তাদের ভূখণ্ড হামলা হলে মধ্যপ্রাচ্যের যে কোনো মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তু হতে পারে। বর্তমানে Jordan, Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। এর আগে ওয়াশিংটন ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, ইরানের সঙ্গে কোনো চুক্তি হলে তা ইসরায়েলের নিরাপত্তার স্বার্থ রক্ষা করা হবে। ইরান বলছে, নিষেধাজ্ঞা তুলে নিলে তারা পারমাণবিক কর্মসূচি সীমিত করার বিষয়ে আলোচনা করতে প্রস্তুত, তবে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনা করবে না। যুদ্ধ ইস্যুতে ওয়াশিংটনকে সতর্ক করল ইরান। পারমাণবিক ইস্যুতে ফের আলোচনার মধ্যেই ইরানে হামলার বিষয়ে ট্রাম্পের মন্তব্যকে বেপরোয়া বলে উড়িয়ে দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাবি। রোববার তিনি সতর্ক করে বলেছেন, তেহরানে সামরিক হামলা হলে ওয়াশিংটনকে কঠোর পরিণতি ভোগ করতে হবে, যাতে এমন মন্তব্য থেকে তিনি সরে আসেন। শীর্ষ কমান্ডার বলেছেন, ট্রাম্প যদি সত্যি যুদ্ধ করতে চান তাহলে তিনি কেন আলোচনার কথা বলেন? একজন পরাশক্তির বিরোধিতাকারী পেন্টাগনের বক্তব্য, শোভনীয় নয়, বরং তিনি দেশগুলোকে দায়িত্বশীল বলে বর্ণনা করেছেন। মুসাভি জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলে ওয়াশিংটনকে একটি শিক্ষণীয় যুদ্ধের দিকে পরিচালিত করবে, পুরো বিশ্বের সংঘাত ছড়িয়ে যেতে পারে। ট্রাম্প বিশ্বমঞ্চে বোকামি করবে বলে মন্তব্য করেন না বিশ্বাস শীর্ষ কমান্ডারের। সম্প্রতি তেহরানকে চাপে রাখতে মধ্যপ্রাচ্যে নতুন করে একটি রণতরী পাঠিয়েছে ট্রাম্প। একই সঙ্গে ইরানের বর্তমান সরকার পরিবর্তনই হবে সার্বভৌম ক্ষমতা বলে বর্ণনা করেছেন। পশ্চিম তীরের জমি রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে অনুমোদন দিল ইসরায়েল। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলি দখলদারিত্বের পর প্রথমবারের মতো অধিকৃত পশ্চিম তীরের বিশাল এলাকাকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে নিবন্ধনের প্রস্তাব অনুমোদন করেছে তেল আবিব। ইসরায়েলি পাবলিক কোস্টগার্ডকে এর বরাত দিয়ে আল জাজিরা রোববার জানিয়েছে, প্রস্তাবটি উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল কটট, বিচারমন্ত্রী ইভগিন বলেন এবং প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ জমা দিয়েছেন। অনুমোদন অনুসারে বেশিরভাগ ফিলিস্তিনি জমি আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত নয়, কারণ এটি একটি দীর্ঘ জটিল প্রক্রিয়া যা ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে বন্ধ করে দিয়েছিল। এর আগে অধিকৃত পশ্চিম তীর নিয়ন্ত্রণ আরও জোরদার করতে বেশ কিছু কঠোর সিদ্ধান্তের অনুমোদন দেয় ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা। ফিলিস্তিনি জমি সম্পত্তি ইহুদি বসতিদের কাছে বিক্রি করতে সহজ করা এবং ফিলিস্তিন নিয়ন্ত্রিত এলাকায় ইসরায়েলি কর্তৃত্ব বাড়ানোর পথ খুলতে সব ব্যবস্থা। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা অনুমোদিত নতুন ব্যবস্থাপনায় পশ্চিম তীরে ভূমি নিবন্ধ পদ্ধতি উন্মুক্ত করা হচ্ছে, যা ইসরায়েলি বসতিকারীদের জন্য ফিলিস্তিনি জমি কেনা সহজ করবে। একই সঙ্গে ফিলিস্তিনি কর্তৃপক্ষের এখতিয়ার কমিয়ে ইসরায়েলি সামরিক ও প্রশাসনিক কর্তৃপক্ষের ক্ষমতা বাড়ানো হচ্ছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই সিদ্ধান্তকে বিপজ্জনক এবং বৈধ বলে আখ্যা দেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের হস্তক্ষেপ চেয়েছেন। অন্যদিকে হামাস পশ্চিম তীরের ফিলিস্তিনিদের দখলদারিত্ব বসতিকারীদের বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করার আহ্বান জানিয়েছে। সৌদি আরব, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও মিশর এই সিদ্ধান্তের নিন্দা জানিয়ে বলেছে, এটি পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি সার্বভৌমত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা। গাজা পুনর্গঠনে পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ সহায়তার ঘোষণা। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত পশ্চিম তীরের গাজা অঞ্চল পুনর্গঠন ও মানবিক সহায়তার জন্য বোর্ড অব পিসের সদস্য রাষ্ট্রগুলো পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ প্রদানের অঙ্গীকার করেছে। আগামী বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বোর্ড অব চিফ ট্রাম্পের সদস্যরা আনুষ্ঠানিকভাবে অর্থ সহায়তার এই ঘোষণা দেবে বলে জানা গেছে। রোববার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা পুনর্গঠন ডোনাল্ড ট্রাম্প বোর্ড অব পিসের সদস্যরা পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ প্রদানের ঘোষণা দেবেন। গাজা পুনর্গঠন ও সেখানকার বাসিন্দাদের মানবিক সহায়তার অংশ হিসেবে এই অর্থ সহায়তা দেওয়া হবে। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, সদস্য রাষ্ট্রগুলো ফিলিস্তিনি এই ভূখণ্ডে জাতিসংঘ অনুমোদিত স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয় পুলিশ হাজার হাজার কর্মী নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, গাজা উপত্যকায় মানবিক সহায়তা এবং পুনর্গঠন প্রচেষ্টার জন্য বোর্ড অব পিসের সদস্যরা এখনও পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলারের বেশি অর্থ প্রদানের অঙ্গীকার করেছে। আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয় পুলিশে হাজার হাজার কর্মী নিয়োগের কথা জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এর জন্য হামাসকে অবশ্যই আগে স্বাক্ষরিত চুক্তি রক্ষা এবং সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে। বোর্ড অব পিস প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, বোর্ড অব পিস ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী আন্তর্জাতিক সংস্থার পরিণত হবে এবং এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার আমার জন্য অত্যন্ত সম্মানের। গাজা যুদ্ধের স্থায়ী সমাধান, পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী শান্তি রক্ষা করার লক্ষ্যে আন্তর্জাতিক তদারকি সংস্থা হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে বোর্ড অব পিস গঠন করা হয়েছে। এবছরের জানুয়ারিতে সুইজারল্যান্ডের জেনেভা সম্মেলনের ফাঁকে এই বোর্ড অব আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। বোর্ড অব পিস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে ডোনাল্ড ট্রাম্প। সংস্থাটির শক্তিশালী নির্বাহী কমিটির সদস্যদের মধ্যে রয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্প ক্ষমতা এবং সাবেক উপদেষ্টা জ্যাক কুশনার, মধ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত, ব্রিটেনের সাবেক মন্ত্রী, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র শুধু ইউক্রেনকেই ছাড় দিতে বলছে, রাশিয়াকে নয়, বলছে জেলেনস্কি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র রাশিয়াকে নয়, বরং ইউক্রেনকেই বারবার শুধু ছাড় দেওয়ার জন্য চাপ দিচ্ছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে দেওয়া এক ভাষণে তিনি সতর্ক করে বলেন, একটি টেকসই শান্তির জন্য কেবল ছাড় দিলেই হবে না, বরং ইউক্রেনের জন্য সুনির্দিষ্ট এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি প্রয়োজন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর ইউরোপের বৃহত্তম এই যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আগামী সপ্তাহে জেনেভায় দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। জেলেনস্কি এই বৈঠক নিয়ে আশাবাদী হলেও আলোচনার ধরন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। জেলেনস্কি তার বক্তব্যে উল্লেখ করেছেন, শান্তি আলোচনায় ইউরোপীয় দেশগুলোর অনুপস্থিতি একটি বড় ভুল। তিনি মনে করেন, ইউরোপকে আলোচনার টেবিলে রাখা হলে যুদ্ধবন্ধের সম্ভাবনা আরও বাড়বে। বর্তমানে আলোচনার অন্যতম প্রধান জটিলতা হল ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চল থেকে সেনা প্রত্যাহার নিয়ে। ইউক্রেন এককভাবে সেনা সরাতে রাজি নয় এবং একই সাথে যুদ্ধবিরতির পর রাশিয়ার সম্ভাব্য পুনরায় হামলা ঠেকাতে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে অন্তত বিশ বছরের নিরাপত্তা গ্যারান্টি চাইছে। যদিও যুক্তরাষ্ট্র পনেরো বছরের গ্যারান্টির প্রস্তাব দিয়েছে, কিন্তু পুতিন ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েনের ঘোষণার বিরোধী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধের দাস হিসেবে আখ্যায়িত করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেন, মস্কো আলোচনার প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। বিশেষ করে জেনেভা বৈঠকের জন্য রাশিয়ার প্রতিনিধি দলে আকাঙ্ক্ষিক পরিবর্তনকে তিনি সময়ের কৌশল হিসেবে দেখছেন। জেলেনস্কি উনিশশো সালের নিয়মিত চুক্তির উদাহরণ টেনে সতর্ক করে বলেছেন, ইউক্রেনকে বিভক্ত করে শান্তি আলোচনার চেষ্টা করা হবে একটি বিভ্রম, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বিসর্জন দিয়ে করা হয়েছিল। প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে দ্রুত শান্তি চুক্তির চাপের বিষয়টি স্বীকার করে জেলেনস্কি বলেছেন, ট্রাম্পের উচিত পুতিনকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করা। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যে কোনো শান্তি চুক্তির আগে একটি গণভোট প্রয়োজন এবং তার জন্য দেশব্যাপী নির্বাচনের পাশাপাশি একটি শক্তিশালী যুদ্ধবিরতি।